সকালে ব্রেকফাস্টের পর মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি। বেডরুম, ডাইনিং টেবিলও ক্লিন করেছি, গেস্ট রুম, লিভিং রুম মোটামুটি সবই গুছিয়ে নিয়েছি। এর মাঝে ছাদেও গিয়েছি, গিয়ে গাছগুলো দেখে এসেছি। গাছগুলো না দেখলে আমার ভালোই লাগে না, বলতে পারেন এটা আমার রুটিনের মধ্যেই পড়ে। প্রতিদিন একবার গিয়ে গাছগুলোকে দেখে আসি। আর রুমগুলো ক্লিন করার পর তারপরে আমি কিচেনে যাই। আসসালামু আলাইকুম, আমি luna, দিনাজপুর থেকে আপনাদের সাথে আছি। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা আগামীতে দেখবেন, প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক দূরে পৌঁছে দিবে। আর যারা সাবস্ক্রাইব করেননি, নতুন আমার ভিডিও দেখবেন, প্লিজ সাবস্ক্রাইব করে নেওয়ার চেষ্টা করবেন। পাশে থাকা এই অপশনে ক্লিক করলেই আমার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন রান্নায় চলে আসলাম। আজ আমি রান্না করব আলু পোস্ত। যারা পোস্ত ওইভাবে খায় না তারা অবশ্যই এর মজা পাবে না। আমরা খাই, আমাদের কাছে যেভাবেই রান্না করি না কেন সেটাই আমাদের কাছে খুবই ভালো লাগে। তো আলু পোস্ত রান্না করতে গেলে এই যে একটু কালো জিরা, শুকনো মরিচের ফোড়ন দিলাম। এখন পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আলুটা দিয়ে দিব। আলুটা কিছুক্ষণ ভাজবো, ভেজে একটু ঢেকে রেখে সিদ্ধ সিদ্ধ হয়ে আসলে তখন পোস্ত দিয়ে আবার ভেজে পানি দিয়ে দেব। পোস্ত আমরা যেভাবেই করি না কেন সেটাই আমাদের কাছে খুবই ভালো লাগে। আলু পোস্ত, আলু টমেটো পোস্ত, ডিম পোস্ত, পোস্ত ভাজি, পোস্ত ভর্তা, ঝিঙ্গা পোস্ত, যেভাবেই দেন না কেন আমরা এটাকে ফিরিয়ে দেব না। এটা দিয়ে এক থালা ভাত অনায়াসেই আমরা খেয়ে নেব। আমার শ্বশুরবাড়ি অঞ্চলে অবশ্য ইলিশ মাছের মাথা, তারপরে পেটি এগুলো দিয়ে রান্না করে, আমি ওইভাবে কখনো খাইনি। এদিকে মালিহা আব্বু বাজারে গেছে, বাজার থেকে চলেও এসেছে। এখানে অনেকগুলো ডাল মশলা নিয়ে এসেছে, যেটা আমার ছেলে মেয়েকে দিবে, আমিও রাখবো কিছু। আর নিয়ে এসেছে মাছ, মুরগি, ডাল এগুলোই। আর আলু নিয়ে এসেছে অনেকগুলো, গরম মশলাও নিয়ে এসেছে। গরম মশলা অবশ্য আমার নেই। এই ডালটা দিয়ে, এটা বুটের ডাল, এটা দিয়ে বুটের হালুয়া করা হবে, তাই নিয়ে এসেছে। আর এখানে মুরগি আর মাছ এনেছে, কই মাছ। তো কই মাছটাই রান্না করব, দেশি কই মাছ। আর এই শীতের সময় মাছ দিয়ে ভাত খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর কই মাছ ফ্রিজে রাখলে কেমন জানি শক্ত হয়ে যায়। এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। এখনই তো আমার ভাত খেতে ইচ্ছা করছে, খেয়েও নিব মনে হয়। খাওয়ার পরে মাছে হাত দেব।
মাছগুলো কেটে এনেছে কিন্তু আঁশ একটাও ছাড়ায়নি। কই মাছ অনেক শক্ত, এগুলো পরিষ্কার করতে কিছুটা সময় লাগবে। এগুলো পরিষ্কার করার পর আবার ঘুষতে হবে, একটা ল্যালপা ল্যালপা ভাব থাকে, সেটা না উঠানো পর্যন্ত হবে না। একে একে সব মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। আজ প্রচণ্ড ঠান্ডা, সারা শহর কুয়াশার চাদর পরে আছে মনে হচ্ছে। কুয়াশায় একদম সব কিছু মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, এমন একটা অবস্থা। রোদের দেখা নেই। এবছর শীতের মধ্যে এটাই মনে হয় প্রথম দিন এত শীত হলো। মাছটা হাতে মাখিয়ে বসিয়ে দিব। আমারও একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে, গলাটা মনে হচ্ছে ভার ভার হয়ে আসছে। একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম, ঝোলটা একটু ঘন হবে। সব কিছু দিয়ে মাখিয়ে বসিয়ে দেব। মাছটা হয়ে গেছে। মালিহার আব্বুকে এখন খাবার দিয়ে বাকি কাজগুলো সেরে নেব। আমি যেহেতু খেয়েছি, আমি পরে আরেকবার খাবো। বিকালের জন্য একটু একটু কপির বড়া করব। এই সিজনে খাওয়া হয়নি, অন্যখানে খেয়েছি, আমার বাসায় খাইনি। তো একটু লবণ পানিটা ফুটতে দিয়েছিলাম, সেটার মধ্যে এখন এটা কিছুক্ষণ ভাপিয়ে নিয়ে তারপর পানি ঝরিয়ে রেখে দেব। এর মাঝে অনেকক্ষণ চলে গেছে, কিছুক্ষণ রেস্ট নিয়েছি, মানে লেপের নিচে গুটিসুটি হয়ে শুয়েছিলাম। তারপরে উঠে নামাজ কালাম পড়ে এই যে চলে আসলাম বড়াগুলো ভাজতে। এই বেটারটাতে আমি বেসন দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি। যতটুকু বেসন দিয়েছি তার অর্ধেক পরিমাণ দিয়েছি কর্নফ্লাওয়ার, আদা, রসুন, জিরা, ধনিয়া, হলুদ, লবণ, মরিচ সব কিছু পরিমাণ মতো দিয়ে বেটারটা গুলে নিয়েছি। তারপর এই যে কপিগুলো মেখে এভাবে ভেজে নিচ্ছি। এরকম শীতের বিকালে এ ধরনের ভাজা পোড়াগুলো খুব যায়, তাই না? চা সাথে এর মধ্যে একবার চাও খেয়ে নিয়েছি। আজ অবশ্য রং চা খেয়েছি, সব মশলা দিয়ে, মশলা চা বলা যায় যাকে আর কি। তো চাটা খেয়ে খুব ভালো লেগেছে, মনে হচ্ছে গলায় আমার শ্যাক পেয়েছে, গলাটা আমার ভার ভার হয়ে আসছে। আমার কথাগুলো যদি খারাপ শোনায় প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আর এই বড়াটা সস দিয়ে খাবো, পরে আবার চা বানিয়ে নিব, কারণ এখন চা বানাতে গেলে বড়াগুলো ঠান্ডা হয়ে যাবে। একে একে সবগুলো ভেজে নিলাম। এরকম ঢাকনা দেওয়া একটা পাত্রে রেখে দিলাম যাতে ঠান্ডা না হয়।
এখন লিভিং রুমে চলে আসলাম। মালিহার আব্বু বসে টিভি দেখছে, তা আমি বললাম যে তুমি একটা ব্লগ দাও, দেখি আর খাই, কারণ ব্লগগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। এত সুন্দর মাঠ, মাঠের মধ্যে গাছগাছালি, ফুল, মুরগি, হাঁস, পশু পাখি, খুবই ভালো লাগে। মানে উন্মুক্ত জায়গায় রান্না বান্না এত সুন্দর লাগে, কি আর বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।